আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Mr X Vlogs, আর আমি SM Rezwan. So আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বা কথা বলবো Suzuki Gixxer 250 নিয়ে। এটা একটা স্টাইলিশ, পাওয়ারফুল আর একটা স্মুথ বাইক, যেটা নিয়ে অনেকেই অনেক এক্সাইটেড। তো চলুন কম কথা বলে ভিডিও শুরু করি। বাংলাদেশের বাজারে ধীরে ধীরে কিন্তু হায়ার সিসি বাইক বেশ ভালো একটা মার্কেট ধরতে যাচ্ছে। তার মধ্যে কিন্তু সুজুকি নিয়ে আসছে তাদের ব্র্যান্ড নিউ একটা বাইক, যেটা হলো Suzuki Gixxer 250। অনেকদিন আগেই কিন্তু বাংলাদেশে লঞ্চ করা হয় বাজাজ পালসার 250। দুইটা বাইক কিন্তু এখন একে অপরের কম্পিটিটর হয়ে যাচ্ছে। সো এখন দেখা যাক Suzuki Gixxer 250 বাইকটি আপনাকে কি কি অফার করছে, সেগুলো তুলে ধরার ট্রাই করব খুবই অল্প সময়। আমি আজকে মূলত বাইকের design, performance, mileage, riding comfort, braking and এই বাইকে যেসব ফিচার আছে সেগুলো নিয়ে বলার ট্রাই করব। পরবর্তীতে একটা ডিটেলস ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে ইনশাল্লাহ। সো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল অ্যান্ড বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে আপডেটের জন্য। So please hit the subscribe button and press the bell icon for new update. So প্রথমেই আসি বাইকের ডিজাইনে। Suzuki Gixxer 250 আর 150-র মধ্যে ডিফারেন্ট বলতে কিছুই নেই, দুইটা বাইক সেম ডিজাইন, শুধু একটা স্টিকার আছে। স্টিকারটা হলো 250 লেখা, বা 250 যে বাইকটি রয়েছে সেটিতে দেখবেন 250 একটা স্টিকার করে লেখা আছে। জাস্ট আমার কাছে এতটুকুই ডিফারেন্ট লাগছে। আর একটা জিনিস হয়তো লাগছে, সেটা হলো ডিস্কের সাইজ, সেটা নিয়ে পরে কথা বলছি। Suzuki Gixxer 250-র লুকস দেখলেই বোঝা যায় এটা একটা প্রিমিয়াম ক্লাসের বাইক। এর এগ্রেসিভ হেডলাইট শুধু দেখতে দারুণ নয়, রাতে চালানোর সময় খুব কার্যকর। এই বাইকটির ইঞ্জিন কিন্তু বেশ বড়সড়, কারণ এটি 250 সিসির একটা বাইক। ইঞ্জিনের কথাই যখন আসলাম তাহলে ইঞ্জিন পারফরমেন্স নিয়ে একটু কথা বলি। তো Suzuki Gixxer 250-তে 249 সিসির সিঙ্গেল সিলিন্ডার ফুয়েল ইঞ্জেক্টেড একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা থেকে কিন্তু 26.14 BHP power and 22.2 newton metre of torque উৎপন্ন করে। এই পাওয়ার আর টর্কের কারণে এর পাওয়ার ডেলিভারি খুবই স্মুথ হবে। বিশেষ করে আপনি যখন হাইওয়েতে ফুল থ্রটল দেবেন তখন এই বাইকের পাওয়ার সম্বন্ধে আপনার একটা ধারণা আসবে। তবে এই বাইকে কোনো কিক স্টার্ট নাই, যেটা হায়ার সিসি বাইকে একদমই কমন বিষয়, যেটা আমি আমলে নিচ্ছি না। এই বাইকটিতে পেয়ে যাবেন 6 স্ট্রোকের একটা গিয়ার বক্স, যেটা কিনা এই বাইককে আরও স্মুথ করছে। বাইকটা কিন্তু লং রাইডের জন্য পারফেক্ট, কারণ ইঞ্জিন খুব কম তাপে চলে, মানে খুব কম হিট হয়, ভালো মাইলেজ দেয়। সুজুকি দাবি করে 35 থেকে 40 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, অ্যান্ড এই গাড়ি থেকে টপ স্পিড পেয়ে যাবেন 150 কিলোমিটার পার লিটার। এই গাড়িতে এফআই রয়েছে, অয়েল কুল সিস্টেম রয়েছে, সেই জন্যই হয়তো লং রাইডে আপনি একটা ভালো সাপোর্ট পাবেন এই গাড়ির ইঞ্জিন থেকে। তো সবই তো বললাম, এখন একটু যদি কমফোর্টের কথা না বলি তাহলে কেমন লাগে। তো যদি কমফোর্টের কথা বলি, এই বাইকের সাসপেনশন হিসেবে এই বাইকের সাসপেনশনটা কিন্তু একবারেই টিউন করা। সামনে একটা টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন এবং পিছনে আর্ম সুইং আর্ম সাসপেনশন রয়েছে, যা কিন্তু স্পোর্টি রাইডিংয়ের জন্য একদম উপযুক্ত আমার কাছে মনে হয়। এবং সেফটির দিক থেকেও কিন্তু এই বাইকটি বেশ এগিয়ে রয়েছে। এতে রয়েছে dual channel ABS braking system. সামনে পেয়ে যাবেন 300 মিলিমিটার একটা ডিস্ক ব্রেক, যেটি কিনা আপনার ব্রেকিংকে আরও কনফিডেন্ট করবে। যে কোনো জরুরি অবস্থায় এটি আপনাকে সেফটি নিশ্চিত করবে। বাইকটি রেয়ারে পেয়ে যাবেন 150/60 সেকশনের এবং ফ্রন্টে পেয়ে যাবেন 110/70 সেকশনের টায়ার। উভয় টায়ারই কিন্তু টিউবলেস একটা টায়ার। বাইকের ডাইমেনশন যদি ছোট্ট করে বলি তাহলে বাইকের ওভারঅল লেন্থ কিন্তু 2010 মিলিমিটার এবং হাইট কিন্তু 10,035 মিলিমিটার এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন কিন্তু 165 মিলিমিটার, যেটি বাংলাদেশের রাস্তায় সকল স্পিড ব্রেকারে আমার কাছে মনে হয় না নিচের তলা মানে নিচেরটা আটকায় যাবে এমন কোনো মনে হয় না। এবং গাড়ির সিট হাইট পেয়ে যাবেন 800 মিলিমিটার। সুজুকি জিক্সার 250টা কিন্তু বেশ ফিচার এবং আপডেটেবল। এর ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল থেকে আপনি স্পিড, ফুয়েল এবং ঘড়ি প্রায় সব কিছুই কিন্তু এর মানে ইনস্ট্রুমেন্ট থেকে পেয়ে যাবেন আপনি। এখন বলি এই বাইকটির দাম কত, আমাদের বাজারে এই বাইকটার দাম কত। যদি প্রথম থেকে শুরু করি তাহলে আমি স্পেশাল এডিশন থেকে শুরু করি। সুজুকি জিক্সার SF 250-র স্পেশাল এডিশনের দাম হচ্ছে 4,64,950 টাকা। আর শুধু যেটা SF সেটার দাম 4,49,950 টাকা। আর কিট ছাড়া যে বাইকটা আছে মানে সুজুকি জিক্সার 250 নেকেড ভার্সন, সেটার দাম হচ্ছে 3,99,950 টাকা। সো আমার মতে এটা তাদের জন্য পারফেক্ট যারা স্পোর্টি বাইক পছন্দ করেন কিন্তু আরামের সঙ্গে কম্প্রোমাইজ করতে চান না। আশা করি আজকের ভিডিও থেকে Gixxer250 নিয়ে একটা ধারণা পেয়েছেন এই টাকায় আপনাকে এই বাইকটা কি কি অফার করছে। সামনে ডিটেলস ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন এই দোয়া করি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।